নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো আমরা মির্জাপুর যাব। তো মির্জাপুর যাব, পিসি হলে যাইব গা। ওই যে পিসি রেডি হয়ে গেছে গা, বেরোইছে। কাকা আপনি হয়ে রয়েছে কে?
রাগ ধরেছে আমার।
তাই কি আর রাগ উঠলো কে?
হ্যাঁ,
কুড়া জল ফালিয়া দিছে। একদিন ফালাইছে, তাই গেছে কালকে আবার খাইব নে, রাগ করো না, পড়তে ফালাই।
না না নয়। হ্যাঁ হ্যাঁ, দুধ কিনে খাইতাম,
ও হ্যাঁ, তাও ভালো, খারাপ বুদ্ধি না, ভালো বুদ্ধি। হ্যাঁ, টেহা দিয়ে দুধ কিনে খানা তো।
বাসা খাইতাম।
হুম, তাই কো রাগ করো না, গরুই তো তো আর বুঝে না, না বুঝলে তো ফালাই তো না।
আচ্ছা,
তো মির্জাপুর যাওয়ার আরেকটা কারণ হইতেছে
इसको तेरे लाउंस कर दिया।
মামুনির বার্থডে উপলক্ষে ঢাকা থেকে এক আপু মামুনির জন্য আর কি গিফট পাঠাইছে কুরিয়ারে। তো যখন পাঠাইছে তখন আর কি জানি না, আর মোবাইলে এরকমভাবে মেসেজও দেখা হয় নাই। কিন্তু এমনি এক নাম্বার থেকে ফোন দিয়ে শুধু বলছে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। পরে আমি কথা বলতে বলতে কাইটা দিছে।
কুইয়ার সার্ভিস
পরে আর আমি করি না, এটা খেয়াল করি না যে মোবাইলে কোনো মেসেজ বা কিছু আইছে নাকি। পরে ওর বার্থডের দিনকে ফোন দিছে আপু, ফোন দিয়ে পরে কবে আনছে, কয় মোবাইলে মেসেজ গেছে নাকি, করে নাই তো খেয়াল করে নাই, ওর জন্যই পাঠাইছি, গিফট পাঠাইছি। আমি বলছি হ, মোবাইলে মেসেজ তো আর কি খেয়াল করে দেখা হয় না, কয় এর কারণেই। কয় ই করে যে গেলে পরে একদিন যে নিয়ে আইসো।
রক্ষা তোমার ব্যাগে লগে আয়নাটা আছে, দেহারম দেহারম।
হুম, তো সেই জন্য যাবেনছি এখানে।
সুন্দর আছে পাখিটা, ভালো
হ্যাঁ
পাখিটা ভালো সুন্দর আছে।
হ্যাঁ, ভালো হয়েছে। তাহলে কি বনে না কি গপ্প করে বানছ?
এ থাকবে বলছি,
থাকবার বানছ? তা বনে কি কয়?
থাকবো।
থাকবো কি হয়েছে তাহলে বনে নাকি কি আয়োজন করবে আজকে?
হ্যাঁ, ভগবান দুর্গা দাদু রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
দুর্গা মায়ের জুঠাইব তাই খাওয়া দাওয়া তাই না? ভালোই হয়েছে।
শাক জুড়িয়ে নিয়ে এসেছি।
আমি আমি তো বাস না হ্যাঁ, তুমি পিঠে দিলে দিলে আমি তিনে হাত বান্ধা দেবো, তিনে পিঠে দেবো
দুর্গা মায় পয়লা শাক দিয়ে হেলাইছে, ভালো জিনিস। তো চিনা মুড়ি তো পাওয়া যায় না, হাজু পান্তা খাইব ওখান থেকে, চিনাও নেই ইও নেই।
আছে আগে কত চিনি খাওয়াইছে।
দিদি।
তো যাই পাক পাকে যে কাকি পিছন পিছনে হ্যাঁ পড়বানছে। এত সময় বেতে আসা বেতে রইল,
উলাউলি মুলাউলি করে এইরাই কিছুই মনে করেন যাবে না।
দেখ কিরকম।
তো এখন যাই দেখি
অবনি আমার নিকে চটপটি নিয়ে
ভালো সে আমার কি খাইবে
কাছে টেহা আছে, দেখা যায়
বেকার ওটা ব্যাকার।
ব্যাগের ভিতরে এটা আমার টেহা।
দেখ দেখ যাও। এ গাছে দেখ কি সুন্দর থাকছে,
বরদান তো নিয়ে যাবার চাইছিলে, আজকে নিয়ে যাম নাকি?
তাহলে নিয়ে যাও।
হ্যাঁ
দারুন। তো এই গাছটার মধ্যে দেখেন কত প্রজাপতি,
আচ্ছা আচ্ছা, তুই দেখে থাকিস, দেখে চলিস।
একদম যে নিচে থেকে শুরু কইরা এই পর্যন্ত রাগি।
অবনী টাটা।
এই যে আকাশটা আবার কেমন একটু মেঘলা মেঘলা করে উঠছে। তো এরকম করবো, আবার রোদ উঠবো। হ্যাঁ অষ্ট পহরে যাবার কেমন, অষ্ট পহরে।
এই দশ তারিখে যার কাছে কাজ আছে আমার
তো দেখেন এই গাছটার মধ্যে যে প্রজাপতি ভর্তি, যে হলুদ ফুলের মধ্যে আরো হলুদ প্রজাপতি ভর্তি, গাছটা দেখতে আরো সুন্দর লাগছে। এই যে কি সুন্দর ধান কাঠ বানাইছে, মেলা হানি কাইটা হালাইছে না সকাল থেকে।
ওই আর ওই যে হাতটা খুলিস না,
দেখ দেখ দেখ
রান্ধা রানবো।
টাটা
দিদিরে টাটা দেন,
টাটা টাটা ডেরা বরদাম গেলাম গা, আহে বরদাম টাটা।
টাটা। অষ্ট পহরে
এসো জামনে
আহুমনে জামনে না হুমনে।
ও এসে আমনে।
দেখ এত পানাইনে বাঁচাছে শুকাইছি
এই যে নৌকিকা, এই যে মূর্তিকা শোনা যায়, এই যে দুললে দুললে এই যে বাঘ জালে, এই যে গুসবাড়ি না গুসবাড়ি গাছের।
এ কাকি
নৌকায় মাছ
আর নাই এলো দিদি না পানা সরে বেনছে না, নাই মাছ হয়ে মাছ উঠে গেছে গা, মাছ উঠে গেছে গা।
মাছটা তো লামারি আমি নিয়ে যাই। মাছ তাহলে অনেকে রাখে বই দে
কই মাছ উঠছে তো বড়, ওই যে দেখেন, ওই যে দেখা যায়।
তো এর মধ্যে একটা বড় একটা টাকি মাছ উঠছে। হ্যাঁ হুম হ্যাঁ তাই তাই তো। তো যাই দেখি সামনে এখন গাড়ি পাকার মাথায় যাইতে হইব না, সামনে তার আগে পাবো। তো এই যে সব জায়গাতে আর কি ধান পাইকে গেছে, যে এই খেতে পাকছে।
কোন নাম না আমরা যা পৌঁছে রয়েছে দূর দিস না পড়বি কোন
গাড়ি আলা তো রয়েছে এই জায়গায়, কালকে বৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় ভিজা ফিসলা পড়ে যাবে গা।
পড়বি কোন আমার মানুষ নাই তো রিক্সা গেল কবে
তো ওই জায়গায় একটা রিক্সা দেখছিলাম, ওইটা আবার গেছে গা, কিসের জন্য জানি নাকি। সামনে আসি তো, ওই যে সামনে রিক্সা
মানুষ না থাকলে খালি
এনে পরিষ্কার করছে দেখে দেখো কি তো জল দেখা যায়, কিরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ
কই যে পরিষ্কার করছে দেখে মনে হচ্ছে এনে পুকুরের নাগাল, কত জল।
হ
এ সামনে কেরা?
হরে
হ্যাঁ এ নৌকার মধ্যে একটা মাছ আছে, টাকি মাছ হচ্ছে বড়, নিয়ে যায়।
আমি পালা খানছি লাভ দিয়েছি মাছটা তো নিয়ে যাবেন
মাছ মারবার যায় বসে সবাই নিয়ে গেল।
থিয়া বেড়েছিলাম তোর নিকে
কই সাজা তুই দিবার যাবি তাইতে?
নিয়ে গেছিলাম
এমনি আমি অষ্ট পারবো যামনি।
যে ষষ্ঠ পরে মধ্যে, হ্যাঁ যে ষষ্ঠ পরে মধ্যে তাই তো থিয়া যাবেছিলাম সাইডে নিয়ে রাস্তা দেখে যাওয়া গেল।
না আমি আমি একাই যাবো গেলে, আর ওই যে নৌকোটা যদি যাই, ওই তো যে আইলে ওই আইলে সে।
উজু যাইবো ও ও আবার যাবি
দেখি আমাকে যাওয়ার ইচ্ছা আছে বরদাম, কইছি যে অষ্টমের সময় যাবো।
করে
গাড়ি কেটে যাইবো না, গাড়িতে লোক নেই,
আমরা কিরে যাইবো
লোক নেই।
তাই ও কি করলো
তো ওই পাশে আজান দিতেছে, সামনে আবার যে হরেক মাল। এতদিন বিক্রি করবো দেখে নিয়ে এসে কষ্ট হইলেও বিক্রি করা না না। এগুলো কি সব বিশ টাকার? ও
বিশ টাকা
না কোনোটা না, তোমার জিনিস বুঝা নি, এক একটা এক এক রকমের দাম।
না না নিব না। তো এই যে দেখেন মাঝখানে দুদিন বৃষ্টিতে ওই দিকে যাও কি অবস্থা হয়েছে রাস্তায়, বালি মাটি দেখে আর ওই যে ইয়ে ভেঙে গেছে গা রাস্তা।
বেশ কম
তো মির্জাপুরে যে এইসব পড়ছি, এই যে এটা হয়েছে, এটা হলো এসকে পাইলটের মাঠ, আর আমরা সামনে যাবো। হ্যাঁ
হাসপাতালে দোকান করবো, চাকরি করবো।
তো এই যে
কথা খুব ভালো লাগলো। ডাইরেক্টলি সাইসের কথা যে যেই দেখ মনে হয়।
কি করো তুমি? ভিডিও করতেছো, লাইভে আসছে। কথা বলো তাহলে, লাইভে থাকলে কথা বলতে হয়। লাইভে আছে, ব্লগ করতেছো? এই কাকা ব্লগ করতেছো?
আমি আমার মোবাইল নিয়ে খুব ব্যস্ত আছি, বুঝছো? মোবাইলটা আমার জীবন তো ঠিক না হবো।
তো এই যে পার্সেল নিয়ে নিছি, এখন বাড়িতে যাই, যার পরে দেখি কি আছে।
এটার মধ্যে কি মা ব্যাগ আছে?
তো সাথে পিসু আছে, পিসির ওই পাশে থেকে আর কি গাড়িতে উঠিয়ে দিব।
আর দিদি এই পাশে রাস্তায় ভুলে গেছে গা।
রাস্তা ভুলে গেছে গা। সেইটা ওই যে গাড়ি ফেলছে, সেইটা না হাত ধরো।
রাস্তা গুলো না,
আমার পাশে
ওই যে আমরা জন্য গেছিলাম, ওই যে দেখা যায়, ওই যে ওই যে মডার্ন হাসপাতাল লেখা ওটার উনি।
মানে
তাহলে এখন আবার এতে যাবে। হ্যাঁ, এখন
না গাড়িতে উঠিয়ে দিয়ে আবার কোন জায়গায় যেন আবার দিক ভুলে যাবে গা।
ওই যে ওটাই আমার আছে।
এখন এরকম কি যাবো কেমন থেকে যে সামনে থেকে যে গাড়িতে।
ব্যাগ কিনে দাও না দিদি
আচ্ছা
দেখে রাখি চলে।
রে।
আচ্ছা আচ্ছা দেখা যায়, ফোন দিও। আচ্ছা
না একশো টাকা না, চল্লিশ টাকা। না
<laughs> কাঁচামাছ কত টাকা পোয়া? তিরিশ টাকা না? আজকে মামুনি আমরা বাজার করে দিবেন সে,
বাজার করে দিবেন না করে দিবেন।
করে দিবেন না? দাও টাকা দাও।
বেশ করে যাইব।
তো এই যে এসে পড়ছি নৌকার জন্য। ভক্তকে ফোন দিছিলাম, ভক্ত তো ফোন ধরে নাই, দিয়ে কাকারে কইছি, কাকা তো না জিরিবের বইল। তো দেখা যাক কত সময় আসে। ওরে বাবা, মানে সামনে কি সুন্দর কমলি ফুল কতগুলো একসাথে, সুন্দর লাগছে না? ইস ফুল দেখে তো এই ধান ফুল কত সুন্দর দেখা যায়। ওই পাশে ওই যে কাকা আসতেছে, ফোন দিছিলাম। ভক্তরা আবার ওই যে মনে হয় মাছ ধরে দেখা যায় দক্ষিণ বাড়ি, বোঝা যাবে না, ওই যে একটু একটু হলুদ দেখা যায়, হয়তো জুম করলে দেখা যাইতে পারে, মনে হয় মাছই ধরতেছে। আর কাকা নৌকা হচ্ছে যে ভেসে এদিকে এসে পড়ছে, দেখে আরেকটা নৌকা নিয়ে ফেলছে, যাওয়ার সময় ওটা নিয়ে যাওয়া যাবে না।
একটু জুম করে দেখাও না ওমা, একটু জুম করে দেখাও না কি মাছ আসছে।
মু মাছ ধরছে কি তা তো দেখা যাবে না,
না খালি দেখাও না কেরা কেরা আছে দেখি, খালি কও কেরা কেরা আছে।
তো ভক্ত মামা দেখাই দেখি,
আর একটু জুম করে দেখাও কেরা
আর জুম করা যাবে না, ওই যে পর্যন্ত আর জুম করা যাবে না।
দেখে।
আমার বাগে
কি রান্না বানছে নিমন্ত্রণ?
প্রতিমা
ও
দেখি সিদ্ধ।
ভালো খাবার, টকের
হ্যাঁ
আমি
তরকারি পুঁটি মাছ দিয়ে না, আর বেগুন ভাজি,
হ্যাঁ না
ও বেগুন সিদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজার জিনিস, মজার জিনিস, খাইলে খালি খাইবারে মন চাইব, ওটা বলবার মন চাইব না, মন চাইব খালি খাই আর
হ্যাঁ
আমি খামু না।
খাই।
হ্যাঁ আচ্ছা।
এক নৌকা দিয়ে আরেক নৌকা না, ওটা পরে টাইনে উঠেছে
আচ্ছা।
বকনা কি মাছটা নিছে।
নেই মানে তোমার নৌকা উপরে উঠে থাকে
ওখানে বাসা বাসনা বেদনাছে আবার দিনে বুঝেছি।
হুম।
আর একটা পাওয়ার পার্সেল আমার জন্য। দেখো সেদিন কই মাছটা নিছে নাকি দাদু? নাই সইডা।
মুরগিটা নিয়ে যাবো
তো এই যে আমরা নাই থেকে নাইমা পড়ছি, এখন বাড়ি দিকে যাইতাছি।
গাছে প্রজাপতি দেখতে পানছি, কি সুন্দর ফুল থেকে মধু খেয়ে আনছে প্রজাপতি, মধু সংগ্রহ করে আনছে। তো মির্জাপুর গেছিলাম, দেখালামই তো পিসি আজকে চলে গেল। তো পিসির সাথে মির্জাপুর গেছিলাম, পিসি ওই পাশ থেকে আর কি গাড়ি করে দিছি, পিসি ওদিক থেকে চলে গেছে। আর আমি আসার সময় কিছু বাজার নিয়ে এসেছি। তো বাজারে আছে হচ্ছে একটা ইয়ের মধ্যেই করে দিয়ে দিছি, মূলে আছে একটা একটা বের করি না, বের তো করতে হবে, আলাদা আলাদা রাখতে হবে না। তো মূলে, তারপর দেশি শশা কইলো, দেশি শশা দি, তো শশা নয়ছে। তারপরে যে ডাল আছে, মাসকলার ডাল, আর হচ্ছে আলু আছে। তারপর এই পাশে হইলো ধনিয়া পাতা আছে, একটা হলো প্রাণ সসের বোতল আছে, আর হলো এটা কি জানি ই
লুডুসের মশলা
লুডুসের ম্যাগি মশলা আছে। আর এখানে আছে হলো একটা পার্সেল, তো পার্সেলটাও আর কি
মায়ের নাগে
কি
মায়ের জন্য।
বুঝ না তোমার নিগে, ও তো এটা হচ্ছে মামুনির জন্য আর কি, পরে আর কি দেখা হইব। কইছি জিনিসটি গুছিয়ে নেই, তারপরে দেখা মনে। তো আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
টাটা।